আপনি ইনাকে টেন আপ কত দিবেন?
ভাইয়া একে তো আমার আব্বুর থেকে অনেক বয়স ভাইয়া, এ তো পুরো ভাইরাল। একে যে কোনো মেয়ে যে বিয়ে করছে, কি জন্য যে বিয়ে করছে আমি নিজেও জানি না। এরা দেখলে তো ফিলিংস আসবে না ভাই। এরা দেখলে তো আমার যদি আমার সাথে বিয়েও হয় তা রাতেও মনে করেন এর সাথে আমি থাকতে পারবো না, অন্য ছেলের সাথে আমার পালাই যেতে হবে এর কাছ থেকে টাকা পয়সা নিয়ে।
আচ্ছা, তার মানে আপনি তাকে কত দিচ্ছেন পয়েন্ট?
ওকে আমি পয়েন্টই দিব না, ওকে কোনো কিছুর মধ্যেই পড়ে না। ও
তার মানে আপনি মাইনাস দিচ্ছেন নাকি জিরো দিচ্ছেন?
জিরো জিরো মাইনাস সব কিছু যা দিলে মানে যেটা দেয়া যাবে না ওকে, আর কোনো কিছুই দেয়া যাবে না ওকে। পুরো মেয়েদের মাথা খেয়ে ফেলাইছে, পুরো পুরো মেয়েদের বদনাম।
আচ্ছা, ইনা আচ্ছা ইনার কিন্তু ইনার কিন্তু অনেক টাকা পয়সা,
টাকা পয়সা লাগবে না আমার, আমার এইসব লোকজন পছন্দ না। ইয়াং ছেলে হবে, দেখলেই ফিলিং চলে আসবে চব্বিশ ঘন্টা।
ইয়াং পোলাপানের কাছে তো এতটা টাকা পয়সা থাকে না,
টাকা লাগবে না, রাস্তাঘাটে গেলেও লোকজন যাতে আমাকে কমেন্ট করতে পারে না এনার সাথে এনাকে খুব সুন্দর মানাইছে।
তার মানে টাকা কি আপনি দিবেন তাদের?
অবশ্যই আমি যেহেতু জব করি, আমার হাজব্যান্ডকে আমি চালাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে আপু, thank you so much. আপনি ইনাকে টেন আপ কত দিবেন?
এইসব দেখায়েন না, এইসব দেখলে আমার রাতে ঘুম আসবে না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এইসব দেখায় না, এইসব দেখালে আমাকে আরো লোকজন পাবলিক উল্টাপাল্টা কথা বলবে, এরাও আমার বাসায় বোমও মারতে পারে এদের নিয়ে যদি আমি রোস্ট করি।
আচ্ছা
তো এদের দেখায় না, জিরো জিরো।
Zero zero.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ইনাকে আপনি টেন আপ কত দিবেন?
এই আমার নানার থেকেও কিন্তু বয়স অনেক বেশি।
ইনার কিন্তু একটা বউ আছে আপনার মতো সুন্দরী,
না আমার নানা ইনার আমার নানার বউ ইনার থেকে সুন্দর, বাট ইনার থেকে ইয়াং আমার নানা। না একে পাঁচ।
ইনা ইনাকে চেনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ওই যে আপু, হ্যাঁ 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 ওনাকে দেখছি আমি অনলাইনে, অনেক ফেমাস।
তনি আপুর হাজবেন্ড। হ্যাঁ হ্যাঁ, তনি আপু কিন্তু সুন্দর আপনার মতো, তাহলে সে যদি বিয়ে করতে পারে আপনি পারবেন না কেন?
তো টাকার দরকার নাই, আমার বাপেরও আছে, আমার আছে, আমি আমার হাজবেন্ডে চালাইতে পারবো। এইসব লোকজন আমার দরকার নাই। এই রাস্তায় রাস্তায় বেড়াইলে লোকজন আমাকে রোস্ট করে দিবে।
আচ্ছা ঠিক আছে আপু, thank you so much. আপনি ইনাকে টেন আপ কত দিবেন?
না না, এই চিকুন থেকে মোটা হয়েছে হঠাৎ করে, একে কিছু করা যাবে না। এ না নাপিত ছিল না, একে আমি দশে এক।
দশ দশে এক দিচ্ছেন তাকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপু ঠিক আছে, thank you so much. আপনি ইনাকে টেন আপ কত দিবেন?
বুড়ো বেটিরে বিয়ে করছে না আলাই না, পাঁচ
ইনাকে টেন অফ ফাইভ।
পাঁচ, মানে ওকে আমি কোনো কিছুই দিব না।
আচ্ছা আচ্ছা, তার মানে কোনো পয়েন্টই দিচ্ছেন না, জিরো।
না না হ্যাঁ,
ঠিক আছে, ইনার প্রতি এত অভিযোগ কেন?
আরে বুড়া বেটি বিয়ে করছে, আমাদের মতো ইয়াং মেয়েদের কি চোখে পড়ে না বুঝলাম না। টাকার পিছনে দৌড়াই, আমি তো চালাইতে পারি এইসব ছেলে ফেলে।
वाह क्या सीन है।
वाह क्या सीन है।
আপনার মতো মেয়ের দরকার ছিল তাদের নাকি?
অবশ্যই, আমরা যত আমরা ইয়াং ইয়াং ছেলে আসবে, কি বুড়া টুড়া বিয়ে করে এরা আমাদের বদনাম তুলে দিচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা ঠিক আছে, thank you so much. ইনাকে টেন অফ কত দিবেন?
Five।
Ten of five?
হ্যাঁ।
কারণ কি ইনার কি পছন্দ হয়েছে এমন কিছু?
বাইক আছে তো।
বাইক থাকলেই কি প্রেম করতে হবে?
হ্যাঁ অবশ্যই বাইকে ঘুরতে পারবো, দেখতেও মাশাল্লাহ ভালো, হাইটও ভালো, ওনার সাথে মানাবে।
আচ্ছা,
Women.
আপনার মানাবে তাই?
হ্যাঁ অবশ্যই।
তার মানে এই মাত্রই বললেন যে আপনার টাকার প্রতি কোনো লোভ নাই, তাহলে বাইক।
ইয়াং ইয়াং তো, বাইক আছে তো, অতিরিক্ত টাকা তো নাই, আমাকে নিয়ে তো ঘুরতে পারবে।
আচ্ছা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা আপু, thank you so much. আপনি ইনাকে টেন আপ কত দিবেন?
সুন্দর।
টেন আপ কত দিবেন?
এইট।
Ten of eight?
হ্যাঁ।
কারণ কি?
সুন্দর, স্মার্ট, ভালোই, হাইটও সুন্দর।
এই জন্য। আচ্ছা,
একটা বুড়ো উঁচু করছে, আমার খুব ভাল লাগে ছেলেরা এভাবে অ্যাটিটিউড দিয়ে তাকাইলে।
आ, प्यारी समझ गई।
কেন আমি আছি বলে কি আপনি আমাকে বলছেন এমন কিছু?
না না না, আপনার মানে ছবির সাথে আপনার কোনো মানে মিল নাই, বাট ছবিতে ওনাকে অনেক সুন্দর লাগতেছে।
বাস্তবে সুন্দর না?
বাস্তবে একটু শেপ টেপ করে আসবেন, একটু স্টাইলে চুল টুল কাটবেন, সানগ্লাস পরবেন, দেখবেন মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা, তার মানে আমার কি ছবির মতো হইতে হবে এমন কিছু?
অবশ্যই
ঠিক আছে আপু, thank you so much, আশা করি ভালো থাকবেন।
অবশ্যই।